হ্যালো বন্ধুরা, welcome back to my channel G S Science and Travels আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে চলে এলাম সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো এর আগে করেছি বেশিরভাগই কিন্তু সিএমসি ভেলোর নিয়ে। তো আমি কিন্তু প্রত্যেকের যে কমেন্ট সেকশানে গিয়ে দেখবেন প্রত্যেকের কমেন্টে প্রত্যেকের যত কমেন্ট করে প্রত্যেককে উত্তর দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে অনেকে কমেন্ট করেছে গ্যাস্ট্রোলজির সেরা হসপিটাল কোনটা। তো গ্যাস্ট্রোলজির সেরা হসপিটাল, সেরা ডাক্তার যদি আমরা জানতে চাই সে নিয়ে আজকের ভিডিও, সেটা হচ্ছে হায়দ্রাবাদ এআইজি। হায়দ্রাবাদ এআইজি হচ্ছে শুধু ইন্ডিয়া না, এশিয়ার মধ্যে অন্যতম সেরা হসপিটাল হচ্ছে গিয়ে হায়দ্রাবাদ এআইজি। তো এআইজিতে কীভাবে যাবেন, কোথায় থাকবেন, এই নিয়ে আমি আগেও একটা ভিডিও দিয়েছি, যারা দেখেননি অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটি দেখে নেবেন। তো আজকের ভিডিওর মুখ্য বিষয় হচ্ছে top ten secret tips of A I G Hyderabad, অর্থাৎ এমন দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব, যে পয়েন্টগুলো আপনার জানা থাকলে আপনার এআইজিতে গিয়ে ট্রিটমেন্ট করাতে কোনো রকম সমস্যায় পড়বেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো শুরু করছি আজকের এই ভিডিওর মুখ্য বিষয় top ten secret tips of A I G.
এক নম্বর টিপস এক নম্বর টিপস হচ্ছে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে আসতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট করতে গেলে যে নম্বরে অ্যাপয়েন্টমেন্ট করবেন সেটা হলো nine one four zero four two triple four triple two. আমি আরেকবার বলছি, nine one four zero four two triple four triple two. এই নম্বরে ফোন করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, তাহলে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ডাক্তার পেয়ে যাবেন। আর যদি না করে আসতে পারেন তাতেও কোনো সমস্যা নেই, কারণ ওখানে কিন্তু ডাক্তার প্রচুর আছে। আপনি কিন্তু ওখানে গিয়ে যদি সকাল সকাল চলে যান তাহলে কিন্তু ওখানেও ডাক্তার বুক করে নিতে পারবেন। হয়ে গেল ডাক্তার বুকিং। দু নম্বরে আমরা আসি, সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। যদি কারো ভাষাগত সমস্যা থাকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ থেকে যারা যান তাদের অনেক সময় ভাষাগত একটা সমস্যা থাকে। সেই ভাষাগত সমস্যার জন্য কিন্তু ওখানে একটা সুবিধা আছে, ওখানে কিন্তু ইন্টারপ্রিটার আছে, অর্থাৎ দোভাষী আছে। যদি আপনি রেজিস্ট্রেশনের সময় জানান যে আমার ভাষাগত সমস্যা আছে, আমাকে একটা দোভাষী দেয়া হোক, তাহলে কিন্তু ওরা সেই অনুযায়ী ব্যবস্থা করে দেবেন।
তিন নম্বর, কোন হসপিটালে যাবেন, নিউ এআইজি নাকি ওল্ড এআইজি? যদি আমার মত নেন আমি অবশ্যই বলবো নতুন এআইজি হসপিটালে যাবেন, কারণ এখানকার যন্ত্রপাতি অত্যাধুনিক মানের এবং এআইজির যে সেরা ডাক্তার তারা কিন্তু নতুন বিল্ডিংয়েই বেশি থাকেন। নতুন মানে যে গাছিবাউলি যে বিল্ডিংটা আছে সেটার কথা বলছি, এবং ডক্টর নাগেশ্বর রেড্ডি কিন্তু অধিকাংশ দিন এই নতুন বিল্ডিংয়েই বা নতুন হসপিটালেই থাকেন। তো চার নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, ডাক্তার কিভাবে নির্বাচন করবেন, সে ওখানে গিয়েই হোক বা অনলাইনে হোক। তো ডাক্তার নির্বাচন করার ক্ষেত্রে তো আপনার যে রোগগুলো আছে যদি প্রথমবার দেখান তাহলে এই সমস্যাটা হয় যে আপনার যে রোগ বা রিপোর্ট আছে সেটা ওদেরকে দেখালে পারে, যদি গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেন ওদেরকে যদি দেখান তাহলে সেই অনুযায়ী আপনার ডাক্তার ওরা চুজ করে দেবে। এবার আপনি যদি আপনার পছন্দের ডাক্তারের কথা ওদের বলেন যে ওনাকে দেখাতে চাই, তাহলে সেটা আপনার রোগের সঙ্গে যদি ম্যাচ করে তাহলে ওরা, এবং সেই সময় যদি সেই ডাক্তার অ্যাভেলেবেল থাকে অবশ্যই ওরা কিন্তু দিয়ে দেবে, আর না থাকলে তখন সেই সমতুল্য অন্য কোনো ডাক্তার দেবে। পাঁচ নম্বর, কতদিন সময় লাগতে পারে? মনে রাখবেন চিকিৎসা করাতে কিন্তু বেশি দিন সময় লাগে না, কারণ রিপোর্ট ওখানে খুব দ্রুত হয়। নর্মালি যদি অপারেশনের ব্যাপার না থাকে তাহলে তিন থেকে চার দিনের মধ্যেই আপনার সমস্ত কাজ হয়ে যাওয়ার কথা এবং আপনি চিকিৎসা করে বাড়ি ফিরতে পারবেন। ছ নম্বর, বিদেশিরা কিভাবে আসবেন বা কিভাবে ট্রিটমেন্ট নেবেন? মনে রাখবেন বিদেশ থেকে যারা আসছেন, মূলত বাংলাদেশ থেকেই বেশি আসে ট্রিটমেন্টের জন্য, তো তারা অবশ্যই ভিসা এবং পাসপোর্ট করে আসবেন। আর মনে রাখবেন এখানকার ডাক্তাররা কিন্তু ট্যুরিস্ট ভিসাতেও ট্রিটমেন্ট করে, যদিও মেডিকেল ভিসা করাই ভালো যদি আপনার কাছে স্কোপ থাকে, না হলে ট্যুরিস্ট ভিসাতে আসলেও কিন্তু আপনি এখানে ট্রিটমেন্ট করাতে পারবেন, কিন্তু অপারেশনের ক্ষেত্রে অনেক সময় মেডিকেল ভিসা লাগে। সাত নম্বর, অবশ্যই যেদিন হসপিটালে যাচ্ছেন খালি পেটে যাবেন, কারণ টেস্ট করতে দিলে ওই দিনই হয়ে যাবে এবং অধিকাংশ টেস্টের রিপোর্ট কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই পাওয়া যায়। তো খালি পেটে গেলে আপনার কিন্তু দিনের দিনে সমস্ত টেস্টগুলো হয়ে যাবে। এইবার বলি পরের পয়েন্ট, যেটা আট নম্বর পয়েন্ট, যে ট্রিটমেন্টের খরচ কেমন। ট্রিটমেন্টের খরচ কিন্তু এখানে খুব বেশি নয়, অ্যাকচুয়ালি এখানে বেশি খরচ হয় হচ্ছে থাকা খাওয়াতে বেশি খরচ হয়ে যায়। তো আপনারা যদি যদিও ট্রিটমেন্টের খরচটা কিন্তু সঠিকভাবে বলা যায় না, যদি বলি বেসিক ট্রিটমেন্টের খরচ কত সেটা বলাটা খুবই কঠিন, কারণ আপনার কেমন রোগ, অপারেশন করতে হবে কিনা, কী কী টেস্ট দেবে, এর ওপর খরচটা নির্ভর করে। ফলে আগে থেকে সেটা কিন্তু বলাটা কঠিন ব্যাপার। তো আপনি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে যান বা বাংলাদেশ থেকে আসেন তাহলে এবং কম খরচে চিকিৎসা করাতে চান তাহলে কিন্তু কল্যাণী এইমসে চিকিৎসা করাতে পারেন। তো আমার চ্যানেলে কল্যাণী এইমস হসপিটাল বলে একটা ভিডিও দেওয়া আছে, কল্যাণী এইমস হসপিটাল, সেটা আপনারা যদি দেখে নেন তাহলে কল্যাণী এইমসে কীভাবে যাবেন, কীভাবে ট্রিটমেন্ট করাবেন সমস্ত তথ্য কিন্তু সেখানে পেয়ে যাবেন। এই কল্যাণী এইমস হসপিটালের এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে নিতে পারেন কল্যাণী এইমস হসপিটালের এই ভিডিওটি। তো যাই হোক, আমি পরের পয়েন্টে চলে আসি, অর্থাৎ ন নম্বর পয়েন্ট। সেটা হচ্ছে আপনারা যখন ট্রিটমেন্ট করাতে যাবেন অবশ্যই আধার কার্ডটি কিন্তু সঙ্গে করে অবশ্যই নিয়ে যাবেন, কারণ এখানে অ্যাপয়েন্টমেন্ট এবং রেজিস্ট্রেশনের সময় আধার কার্ড কিন্তু লাগবে। তো লাস্ট পয়েন্ট যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে যে বেশি দিন যদি থাকতে চান তাহলে আপনারা এমন হোটেল চুজ করবেন যেখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, কারণ ওখানকার হোটেলগুলোতে মানে অধিকাংশতেই অধিকাংশ হোটেলেই ফুডিং এবং লজিং দুটো ব্যবস্থা আছে, অর্থাৎ ওখানে থাকবেন এবং খাবেন। কিন্তু বেশ কিছু মানে লজ আছে যেখানে কিন্তু রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, সেগুলোই নির্বাচন করবেন। তো যাই হোক, আমি এই হোটেল এবং লজ নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও খুব তাড়াতাড়ি আনতে চলেছি, ফলে আপনাদের কোনো অসুবিধা হবে না যদি সেই ভিডিওটাই দেখে নিতে পারেন। সেই ভিডিওটা কিন্তু তাড়াতাড়ি আমি দেব। তো আর একটা কথা বলে দেই যে যদি আপনারা সিএমসিতে ট্রিটমেন্ট করাতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে first doctor visit complete guide C M C Vellore এই ভিডিওটি যদি দেখেন তাহলে কিন্তু আপনার এই ভেলোরে চিকিৎসা করাতে কোনোই অসুবিধা হবে না ভেলোরে, কারণ এই ভিডিওতে আছে কত দ্রুত চিকিৎসা করাতে পারেন সিএমসি ভেলোরে। এই জন্য ভিডিওটা আপনারা দেখে নেবেন, first doctor visit complete guide C M C Vellore ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো যে first doctor visit complete guide. তো আশা করি আপনারা এই দশটি টিপস বুঝতে পেরেছেন এবং টিপসগুলো যদি সঠিকভাবে আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের এআইজিতে ট্রিটমেন্ট করাতে কোনো সমস্যাই হবে না। এখন যদি বলেন যে কিভাবে এআইজি যাব, সেটা যদি বলেন তাহলে এআইজি যেতে গেলে আমার কিন্তু অলরেডি একটা ভিডিও আমি দিয়ে দিয়েছি যে AIG Hospital Hyderabad বলে একটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি।
সেই ভিডিওটি যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এআইজিতে কীভাবে যাবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সমস্ত তথ্য কিন্তু সেই ভিডিওতে আছে। আপনারা যারা দেখেননি তারা কিন্তু এই ভিডিওটা দেখে নেবেন যে AIG Hospital Hyderabad বলে যে ভিডিওটা আছে সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো এবং ভিডিওটি আপনি দেখলে ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে এআইজিতে যাবেন। তারপরে এই দশটি টিপস যদি আপনি দেখে নেন বা জেনে নেন তাহলে কিন্তু এআইজিতে আপনার ট্রিটমেন্ট করাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আমরা পরের ভিডিওতে কিন্তু অবশ্যই হোটেলগুলোকে নিয়ে আসব। তো দেখা হচ্ছে পরের অপর আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।